আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি কবুতর রিলেটেড, যে কীভাবে আপনার কবুতর লালন পালন করবেন, কীভাবে কবুতর খাওয়াবেন, কীভাবে কবুতর আপনার ডিম দিবে, কোনভাবে কবুতর ভালো ডিম দিবে, কোনভাবে কবুতর ভালো বাচ্চা উঠবে, কোন কোন টাইমে আপনি কী কী খাওয়াবেন, সেই বিষয়ে আমি আপনাদের বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি। তো আজকেও বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিও টপিক হচ্ছে কোন কোন সময় কবুতরের ডিম দেয় না, কোন কোন সময় কবুতরের ডিমের বাচ্চা হয় না আর কি, এটা হচ্ছে আজকে মূলত টপিক। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাছাড়া যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কবুতর সাধারণত আপনার বর্ষাকালে যে ডিম দেয়, এই ডিমে তা খুব কম পায়, মানে কবুতরের যে ডিম এই দেয় তা দেয়, সেই ডিমে তা খুব কম পায়, ঠিক আছে? এই তা কম পাওয়ার কারণে এই কবুতরগুলো কি ডিমের বাচ্চা ওঠে না, ঠিক আছে? কবুতরের বাচ্চা ওঠে না। আর আপনার ওই বর্ষা এই সিজনে, গ্রীষ্ম সিজনে যে সময় কবুতরের ডিম দেয় তখন আপনার ডিমের বাচ্চা ফুটে খুব তাড়াতাড়ি ফুটে আর কি, কারণ তখন গরম গরম থাকে, আবহাওয়া শুষ্ক থাকে, ভালো থাকে, এই কারণে আপনার বাচ্চা তাড়াতাড়ি উঠে যায় আর কি, ঠিক আছে? আর এই বর্ষাকালে হইতেছে আপনার ঠান্ডা আবহাওয়া থাকে, বৃষ্টির পানি পড়ে খোপের ভিতরে, এই কারণে হইতেছে আপনার ডিমের তা ভালোভাবে হয় না, আর এই কারণে কবুতরের বাচ্চা ভালোভাবে ফুটে না, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা পারেন তাহলে আপনারা চেষ্টা করবেন নয়াল কবুতরগুলো রাখার জন্য, যাতে আপনার গ্রীষ্মকালে আর কি গরমের সময় আর কি আপনার ই করতে পারে, ডিম দিতে পারে, এরকমভাবে আপনারা এই কবুতর নয়াল কবুতরগুলো রাখবেন, ঠিক আছে? আর বাচ্চা কবুতরগুলো আপনারা সাধারণত ওই জানুয়ারি মাসের শুরুর দিকে পালা শুরু করবেন। আপনার এপ্রিল জুনের দিকে গরম যখন সিজন আসবে তখন আপনারা এই বাচ্চাগুলো ই করতে পারবেন আর কি, ডিম পারবে, তখন এই ডিম থেকে খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে আর কি, তাছাড়া কিন্তু বাচ্চা ফুটবে না, ঠিক আছে? কমেন্ট এসে
2 মিনিট।
সমান, ঠিক আছে? এইভাবে হইতেছে আপনারা কবুতর লালন পালন করবেন এবং কবুতরের খাবারটা ঠিকঠাকভাবে দিবেন। কবুতরের খাবার যদি ঠিকঠাকভাবে না দেন তাহলে কিন্তু ডিমের যে গুণাগুণটা সেটা পাবেন না, আর কবুতরের ডিমের বাচ্চা কিন্তু ফুটবে না, বাচ্চা ফুটতে ছোট হবে, বাচ্চা ওজনে কম হবে না, ওজনে কম হবে, ভালোভাবে শরীরের স্বাস্থ্য ভালোভাবে গঠন হবে না, ওজনে মানে সব দিকে কম হবে। তো এই কারণে কি করতে হবে, আপনার খাবার দিকে খেয়াল রাখতে হবে। কবুতরের খাবার ভালোভাবে দিলে আপনার কবুতরের বাচ্চার ওজন হবে, কবুতরের বাচ্চা ভালো দেখা যাবে, সুন্দর দেখা যাবে, ঠিক আছে? এইভাবে আপনারা কবুতর পালন করবেন। আর ডিম হইতেছে কি, ডিমের বিষয়টা আপনি খুব যত্ন করে রাখবেন যে যেখানে ডিম থাকবে ওখানে পানি না পড়ে। পানি পড়লে কি হবে, পানি পড়লে আপনার ওটা ইয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কি হবে, ওটা বাচ্চা ফুটবে না, কারণ গরম অবস্থা লাগবে। যত গরম অবস্থা থাকবে তত কি হবে, ডিম থেকে বাচ্চা ফুটবে, ঠিক আছে?
তো আশা করি এইভাবে আপনারা সবাই করবেন, এই কবুতর পালবেন, এইভাবে ডিম পাড়ার জন্য যেভাবে করা দরকার হয় আপনারা করবেন, জায়গাটা ভালো রাখবেন, সুন্দর রাখবেন, ঠিক আছে, এভাবে করবেন। তো আজকে কয় মিনিট শেষ করে দেবো? না তাহলে শেষ করে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন এবং পরবর্তীতে ভিডিও পাইতে আপনারা লাল <laughs> পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও কার কাছে পৌঁছে, আপনাদের কাছে পৌঁছে দেয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।